দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। সব স্কুল কলেজ ৭ দিন ছুটি। বিরোধী দলকে ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ নেতাদের। গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশ নির্ভর হয়েছে দলটি, বলছে আওয়ামী লীগ। শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা football টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী। উঁচু পাহাড় কেটে সাবার ঘর বানিয়ে ভাড়া দিচ্ছে প্রভাবশালীরা। চট্টগ্রামের বায়েজিদে গুঁড়িয়ে দেওয়া হলো ঝুঁকিপূর্ণ ১০টি বসতঘর, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থার হুঁশিয়ারি। জনপদের সময়ের সঙ্গে আছি আমি শায়লা রহমান ইমা। অতি তীব্র তাপপ্রবাহের কারণে আগামী ৭ দিন দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরামর্শে শিক্ষার্থীদের সুরক্ষা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্তকে সময়োপযোগী বলেছেন অভিভাবকরা।
এরই মধ্যে প্রথমে অ্যাসেম্বলি বন্ধের ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরে আগামী ৭ দিন প্রাথমিক স্কুল বন্ধের বিজ্ঞপ্তি দেয় মন্ত্রণালয়। শনিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধের কথা জানায় শিক্ষা মন্ত্রণালয়।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের আলোকে এই সপ্তাহে চলমান যেই কার্য দিবসগুলো আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
সরকারের এই সিদ্ধান্তকে সময়োপযোগী উল্লেখ করে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান শিক্ষার্থী ও অভিভাবকদের।
আমাদের সাথে অনেক সহপাঠী তারা এই তাপমাত্রা সহ্য না করতে অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
গার্জিয়ান লেভেলে আছে তাদেরই অনেক কষ্ট হয়ে যেত, সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয়, সেক্ষেত্রে তাদের জন্য এটা অনেক খুব ভালো হয়েছে।
স্কুল বন্ধ থাকলেও শিশু কিশোরদের বাসাবাড়িতে ডাব বা স্যালাইনের পানি পানসহ স্বাস্থ্যগত সুরক্ষায় বাড়তি নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
এই সময় বিভিন্ন ভিটামিন যুক্ত যে টাটকা ফলমূল থাকে সেগুলো রস যদি তারা বাসায় এক্সট্রা করে, কারণ বাচ্চারা খেতে চায় না, তাদেরকে যদি দেয় এটা তাদের আলাদাভাবে হাইড্রেশন মেনটেন করবে, প্লাস তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে।
এর আগেও জানুয়ারিতে তীব্র শৈত্যপ্রবাহে যেসব জেলায় তাপমাত্রা ১০ ডিগ্রির নিচে নেমেছিল সেসব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। শাকিন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
নোনা জলের ছোঁয়া পেয়ে আনন্দে আত্মহারা শত শত কাছিমছানা।
কক্সবাজারে কাছিমের ৫,০০০ ছানা সাগরে অবমুক্ত করা নিয়ে রিপোর্ট থাকছে সংবাদের পরের অংশে। পুলিশি বাধায় পণ্ড হয়েছে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির বিক্ষোভ মিছিল। আগে থেকে অনুমতি না নেওয়ায় জনস্বার্থ বিবেচনায় মিছিল করতে দেওয়া হয়নি বলে দাবি পুলিশের। bnp বলছে, সরকার মুখে গণতন্ত্রের কথা বললেও বিএনপিকে ধ্বংস করতে চায়। গ্রেফতার করে আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারি দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সিনিয়র নেতারা অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায়।
এত জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়, আবার গণতন্ত্রের কথা বলেন।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
এদিকে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলোচনা সভায় অংশ নিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, সরকার রাজনৈতিক ব্যবস্থাকে পঙ্গু করেছে।
আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে, আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে। সেইখান থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন bnp মহাসচিব।
প্রয়োজন সমগ্র জাতির।
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
এদিকে আওয়ামী লীগ বলছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে bnp. আন্দোলনে ব্যর্থ দলটিকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীনরা।
রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে। ঘোষণা দেয় বিএনপির সঙ্গে আন্দোলন করার। তবে শনিবার সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামায়াতের।
সুযোগটা কে দিল? সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে, তো তারা they are not registered party. BNP আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না। তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, উপজেলা নির্বাচনে সংসদ সদস্য, মন্ত্রীদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না।
অলরেডি তারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে, তাদের তালিকাতে আমি মন্ত্রী, আবার আমার ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব।
তৃণমূলের কর্মীদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত বলেও জানান তিনি।
তো তাহলে তৃণমূলের কর্মীরা কি করবে?
এদিকে কামরাঙ্গীরচরে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, bnp এখনও আন্দোলনের দিবা স্বপ্ন দেখে।
এখনো তারা সরকারকে ফেলে দেওয়ার স্বপ্ন দেখে।
এখনো তারা বিভিন্ন সেই সমস্ত খুচরা দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার স্বপ্ন দেখে, স্বপ্নে বিভোর তারা।
যারা ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করে না, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম।
সেই বিভাজনের সৃষ্টির জন্য তারা
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, লেখাপড়ার পাশাপাশি শিশুদের খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনছে দামাল মেয়েরা। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ football টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একথা বলেন sheikh hasina. এ সময় দেশীয় খেলার উপর গুরুত্ব দিতে সবার প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
খেলা দেখে বোঝার উপায় নেই, এরা সবাই প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী। অংশগ্রহণকারীর বিচারে এই আসরকে বিশ্বের সবচেয়ে বড় football টুর্নামেন্ট বললেও ভুল হবে না। বালক আর বালিকা দুই ক্যাটাগরিতে এবারের আসরে অংশ নেয় ২২,২২,০০০-এর বেশি খুদে ফুটবলার। শনিবার বিকেলে বনানীর বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে খুদে এই খেলোয়াড়দের চূড়ান্ত পর্বের খেলা দেখতে হাজির হন স্বয়ং সরকার প্রধান। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। খেলাধুলায় সরকারের নানা উদ্যোগগুলো তুলে ধরেন sheikh hasina.
প্রত্যেকটা উপজেলায় খেলাধুলার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়, সেই ব্যবস্থাটা আমরা করেছি। এটা শুধু football বলে না, আমাদের দেশীয় খেলাগুলি আছে, অন্যান্য খেলা আছে, যে ধরনের খেলাই হোক আমাদের খুদে খেলোয়াড়রা যাতে সুযোগ পায়, সেই সাথে তার প্রতিবন্ধী বা অটিস্টিক তাদের জন্য কিন্তু আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছি। তাদের প্র্যাকটিসের জায়গা তৈরি করে দেওয়া, তাদের জন্য একাডেমি তৈরি করে দেওয়া, সে ব্যবস্থাও আমরা নিয়েছি। আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে, সেটাই আমি চাই।
প্রধানমন্ত্রী বলেন, খুদে এই খেলোয়াড়রাই আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনবে, যার নজির ইতিমধ্যেই দেখিয়েছে বাংলার দামাল মেয়েরা।
দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যে আমাদের ছেলেমেয়েরা চমৎকার পারদর্শিতা দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা, সাফ উইমেন্স চ্যাম্পিয়নশিপ 2022-এ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ অর্জন করেছে। এটা আমাদের মেয়েরাই এই অর্জনটা আমাদের এনে দিয়েছে। যারা খেলেছে সেখানে কিন্তু এই বঙ্গমাতা football টুর্নামেন্টে যারা এই প্রাথমিক বিদ্যালয় থেকে খেলা শুরু করেছিল সেই প্লেয়াররাও কিন্তু সেখানে বিশেষ অবদান রেখেছে এবং 5 জন প্লেয়ার এখান থেকেই উঠে এসেছে।
পরে বঙ্গমাতা গোল্ড কাপ জয়ী বিজয়ী দল লালমনিরহাটের টেপুরগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ জয়ী জামালপুরের চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেন সরকার প্রধান। হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
ভারত মহাসাগর থেকে ফিরতি পথে আবারও সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ার শঙ্কায় যুক্তরাজ্য ভিত্তিক আনআর্মড সলিউশন গার্ডিয়ানের সহায়তা নিয়েছে বাংলাদেশি মালিকানাধীন জাহাজ এমভি আবদুল্লাহ। স্যাটেলাইটের সহযোগিতায় এমভি আবদুল্লাহ সহ আশপাশের সব জাহাজের গতিবিধি পর্যবেক্ষণের সুযোগ পাচ্ছে মালিকপক্ষ। এমভি আবদুল্লাহ রোববার দুপুরেই dubai বন্দরে পৌঁছাবে। নুরজামাল আতিকের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে মুক্ত হওয়ার পর গত 4 দিন ইউরোপীয় ইউনিয়ন নেভির এসকর্টে ভারত মহাসাগর পাড়ি দিচ্ছিল এমভি আবদুল্লাহ, যে কারণে গতি নামিয়ে আনতে হয়েছিল মাত্র 7.5 নটিক্যাল মাইলে। জলদস্যু ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম করল জাহাজটির বর্তমান অবস্থান ওমানের কাছাকাছি যুদ্ধ কবলিত ঝুঁকিপূর্ণ এলাকায়। তাই গতিসীমা 11.5 নটিক্যাল মাইল বাড়িয়ে দুবাইয়ের হারমিয়া বন্দরের দিকে অগ্রসর হচ্ছে বলে অডিও বার্তা দিয়েছেন জাহাজের ক্যাপ্টেন।
ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে 21 তারিখ দুপুর নাগাদ বা বিকালের নাগাদ আমাদের গন্তব্যস্থল দুবাইয়ের হামরিয়া পোর্টের অ্যাঙ্কারেজে পৌঁছাবো ইনশাল্লাহ। জাহাজের ওরা কার্গোর কন্ডিশন এগুলো সব চেক করেছে, ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যালার্মিং কিছুই নেই।
এই সোমালিয়ান জলদস্যুরা সেই অংশ থেকে এই এমভি আবদুল্লাহকে ছিনতাই করে নিয়ে আসে তাদের এই যে লাল মার্ক করা এলাকায়। এরপর এখানে জিম্মি করে রাখা হয়েছিল অন্তত 1 মাস। 21শে এপ্রিল এই জাহাজ আবদুল্লাহ চলে আসবে আরব আমিরাতের dubai বন্দরের কাছাকাছি। এরপর সেখানে তার যে পণ্য রয়েছে 55,000 মেট্রিক টন কয়লা, সে কয়লাগুলো ছাড় করা হবে। এরপর জাহাজটি পরিষ্কার করা হবে এবং নতুন পণ্য তুলে সে জাহাজ চলে আসবে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে।
এই স্পিডে সে যদি যায় সেইখানে পৌঁছাবে আপনার হামরিয়া, ঠিক আছে? হরমুজ প্রণালী দিয়ে সেইখান থেকে গালফ অফ ওমান আসবে, গালফ অফ ওমান থেকে এটাকে বলা হয় হরমুজ, হরমুজ হয়ে সে আপনার কি বলে হামরিয়া পোর্টে আসবে।
সোমালিয়ান জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্তি পেল ভারত মহাসাগর অতিক্রমের সময় আবারও জলদস্যুদের কবলে পড়ার সংখ্যা থেকে যায়। তাই তাৎক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা হিসেবে গার্ডিয়ানের সহায়তা নিয়েছে জাহাজ মালিক পক্ষ কেএসআরএম। বর্তমানে জাহাজে কোনো অস্ত্রধারী পাহারা না থাকলেও জাহাজটি স্যাটেলাইটের মাধ্যমে তদারকি করা হচ্ছে।
এই গার্ডিয়ানের আওতায়, চুক্তির আওতায় আমাদের জাহাজ যদি নাকি আশেপাশে কোনো সাসপিশিয়াস সাথে সাথে গার্ডিয়ানকে জানাবে, গার্ডিয়ান বাকি জাহাজগুলোকে জানায় দিবে। তো এটা হলো একদম বলতে পারেন যে লাইভ একটা মনিটরিং।
প্রভাবশালী নেতার ছত্রছায়ায় অবাধে কাটা হচ্ছে পাহাড়। আইন অমান্য করে বসতঘর বানিয়ে দিচ্ছেন ভাড়া। চট্টগ্রামের বায়েজিদে অভিযান চালিয়ে ১ একর জায়গার উপর গড়ে তোলা অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে।
ধবধবে সাদা বালুমাটি, যদিও একসময় এখানে ছিল সবুজ পাহাড়, কিন্তু ভূমিদস্যুরা দিনে দুপুরে প্রকাশ্যে পাহাড় কেটে করছেন সাবার, অস্থায়ী ঘর বানিয়ে দিচ্ছেন ভাড়া। অভিযোগ পেয়ে চট্টগ্রাম নগরীর শান্তিনগর পাহাড়ে অভিযান চালায় জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। পরিবেশ আইন অমান্য করে অবৈধ বসতি গড়ে তোলায় একে একে গুড়িয়ে দেওয়া হয় 10টির মতো বসতঘর।
তারা এর সাথে জড়িত আছে বলে জনশ্রুতি আছে বা লোকজন দেখেছে বলে আমাদের কাছে বলেছে। এই বিষয়গুলো জানিয়ে আমরা পরিবেশ অধিদপ্তরকে নিয়মিত মামলা দায়ের করে আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা রিকোয়েস্ট করব।
উঁচু পাহাড়ের খাঁজে খাঁজে চারিদিকে অসংখ্য টিনশেডের অবৈধ বসতি। সামনে আসছে বর্ষা, একটু বৃষ্টি হলেই পাহাড় ধসে ঘটতে পারে প্রাণহানি। স্থানীয়রা বলছেন, একজন প্রভাবশালী নেতার ছত্রছায়ায় বাদল, মাসুদ রানা ও বাহারের নেতৃত্বে একটি চক্র পাহাড় কাটছে, যেখানে রয়েছে খোদ পুলিশের কেনা জায়গাও।
যারা পাহাড় কাটতেছে তারা অলরেডি আমাদের অনেক ক্ষতি করেছে।
জেলা প্রশাসনের তথ্য মতে ১ একর জায়গার উপর অবৈধভাবে বসতি গড়ছে একটি চক্র। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
ডিম ফুটে বেরিয়ে আসছে কাছিমের ছানা। সমুদ্রের নোনা জলের ছোঁয়া পেয়ে যেন আনন্দে আত্মহারা। চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূলে সর্বোচ্চ ৩০,০০০-এর মতো কাছিমের ডিম সংগ্রহ করা হয়। সংরক্ষণে রাখা ডিম থেকে এরই মধ্যে ৫,০০০ কাছিমের ছানা সাগরে অবমুক্ত করা হয়েছে। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
সমুদ্র সৈকতের বালুচরে রাখা হচ্ছে সদ্য জন্ম নেয়া কাছিম ছানা। বালুচরে রাখতেই সব কাছিম ছানার গন্তব্য একই দিকে, ছুটে যাচ্ছে সমুদ্রের নোনা জলে। পেচারদ্বীপ সমুদ্র সৈকত ঝাউবিতির বালুচরে রয়েছে সামুদ্রিক কাছিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র, যেখানে দুটি পদ্ধতিতে সংরক্ষণ করা হয়েছে কাছিমের ডিম। একই সঙ্গে বালুচরে গর্ত করে সংরক্ষণে রাখা ৩৫০টি ডিম ফুটে বেরিয়ে আসে কাছিম ছানা।
70 দিন 75 দিন এর ভিতরে বাচ্চাগুলো ফুটে যায়। তখন বাচ্চাগুলো নিয়ে আমরা সমুদ্র অবমুক্ত করে দিই।
তবে বন বিভাগ বলছে, কাছিমসহ সামুদ্রিক প্রাণী রক্ষায় সরকার নানা উদ্যোগ গ্রহণ করছে।
এটার জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা যায়, এটা ইকোসিস্টেমকে যাতে আমরা ধরে রাখতে পারি এবং উন্নত করতে পারি, সেই ব্যবস্থা সরকার গ্রহণ করছে।
চলতি মৌসুমে কক্সবাজার সমুদ্র উপকূল থেকে সর্বোচ্চ সংখ্যক ৩০,০০০-এর মতো কাছিমের ডিম সংরক্ষণ করা হয়েছে।
উপকূলকে সামুদ্রিক কাছিমের জন্য নিরাপদ করার দাবি জানিয়েছে পরিবেশবাদীরা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। সব স্কুল কলেজ ৭ দিন ছুটি। বিরোধী দলকে ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ নেতাদের। গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশ নির্ভর হয়েছে দলটি, বলছে আওয়ামী লীগ। এবং শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার, দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা football টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী। এই ছিল জনপদের সময়। রাতের সময় সঙ্গে থাকবেন সহকর্মী জাফর সাদিক।
ধন্যবাদ ইমা। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।